আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়েস কিচেন আবার স্বাগতম। ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো ইয়েস কিচেনে আজকে দুপুরের আয়োজনে সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, অবশ্যই অসাধারণ স্বাদ নিয়ে। তো যাই হোক, আজকে আমি কি রান্না করছি, এটা হচ্ছে পালং শাক, পালং শাক আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি। তো এটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আজকে শুধু ছোটো একটা ব্লগিং করে দিব আপনাদের, কারণ আজকে আর রেসিপি দিব না, যেহেতু তারা আছে, ছেলের স্কুলে যেতে হবে, অনেক প্যারার ভিতর আছি। তো এখন তাড়াহুড়া করে রান্না করে আমি চলে যাব। আর এখানে কি রান্না হচ্ছে বলুন তো, এখানে হচ্ছে লাউ চিংড়ি। ওকে, তো লাউ চিংড়িটা আমি অসাধারণভাবে রান্না করতেছি, আপনারা দেখুন। আমি প্রথমত লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি, মশলা টশলা সব কিছু দিয়েই সেদ্ধ হচ্ছে। দেন যেটা করব, লাউ চিংড়ি, অবশ্যই এই যে লাউ চিংড়ি, চিংড়ি মাছটা আমি পরে দিব। তো এই রান্নাটার রেসিপিটা অসাধারণ। তো সরি, আমি আসলে ফুল রেসিপিটা আপনাদের দিতে পারছি না যেহেতু তাড়াহুড়ার কারণে। আর অবশ্যই আর কি রান্না হবে, আর রান্না হবে এখানে আমার কালকের জলপাই ডাল রান্না আছে, এটা আমার কালকে, ঠিক আছে, কালকে দুপুরে রান্না করেছিলাম, এটাতেও আমার বাকি আজকে দুপুরের খাবারের মেনুতে খুব ভালোই যাবে। দেন আর যেটা করবো এই হচ্ছে পাবদা, পাবদার ঝোল করব, ঠিক আছে, পাবদার ঝোল করব। এটাকে আমি ভিজিয়ে রেখেছি অলরেডি, এখন এটাকে পরিষ্কার করে রান্না করে ফেলবো। তো এটা হতে থাকুক, প্রায় অলরেডি দেখুন আমার সেদ্ধ প্রায় ডান। আর বাজার থেকে টাটকা সবজি এনে আজকে রান্না করা হচ্ছে। আর লাউটা অনেক সুন্দর, একদম কচি লাউ। লাউ কিন্তু রান্না করতে কাটতে গেলে বোঝা যায় যে লাউয়ের স্বাদটা কেমন হবে। আর এখানে হচ্ছে আমি অ্যাপেল ভিজিয়ে রেখেছি, আমি সম্ভবত ফলগুলো ভিজিয়ে রাখি, ভিজিয়ে দেন আমি প্রায় সম্ভব হলে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখি। এক ঘন্টাও যদি আমার হাতে না থাকে আমি তিরিশ মিনিট অবশ্যই ভিজিয়ে রাখি। তো এগুলো অলরেডি ডান, আমি ভিজিয়ে এখন এগুলো যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন, আমি খুব সুন্দর করে এই যেভাবে ধুয়ে ধুয়ে এখানে পানি ঝরিয়ে রাখবো, এই যে। তো যাই হোক, যেহেতু ব্লগিং ভিডিও সব কিছু একটু দেখানো দরকার, এর জন্য অল্প অল্প করে দেখিয়ে নিচ্ছি। এখানে আমি ধুয়ে ধুয়ে রাখতেছি, পানিটা ঝরে যাবে। অলরেডি আজকে দশটার ভিতর আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার এগারোটার ভিতর ছেলের আইডিয়াল স্কুলে যাইতে হবে। তো যাই হোক, এখন এটাই রান্না হচ্ছে। আজকে দুপুরের আয়োজনে থাকবে পালং শাক চিংড়ি, পালং শাক চিংড়ি, লাউ চিংড়ি, লাউ সবজি চিংড়ি। আর চিংড়ি মাছের মেনুই আজকে বেশি। আর দেন জলপাই ডাল তো রান্না আছে, পাবদা মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে আমার ইয়েস কিচেনের রান্না মেনু। তো কেমন হবে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি বাকি হ্যাঁ, রান্নাটা কমপ্লিট হলে অবশ্যই চেষ্টা করব ফিনিশিংটা দেখানোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ।